হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো শুরু করছি আজকের ব্লগটা, আশা করি সবার খুব ভালো লাগবে। এসছি হচ্ছে বোনের বাড়িতে উল্টো রথ দেখতে। আসলে মানে প্রত্যেক বছরই আসা হয়, তো এবার আর সোজা রথে আসতে পারিনি, কেননা যেহেতু আমাদের বাড়িতে নারায়ণ পুজো ছিল, ওর জন্য আমি আর আসিনি কো। বলেছিলাম উল্টো রথে যাব, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো, বার হবো কী করে সেটাই বুঝতে পারছিলাম না। কিন্তু ও ছাড়বে না, ও বলছে না আসো আসো। বিকালের দিকে একটু বৃষ্টিটা বন্ধ দিয়েছিল বলে আবার বেরিয়ে গেলাম। বেশি তো দূর না ওদের বাড়ি, আমাদের বাড়ি থেকে টুকটুকিতেই 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো এসে দেখলাম যে রথ একজনের বাড়িতে রাখা ছিল, ওরই একটা শ্বশুর বাড়িতে, মানে যার শ্বশুর বাড়িতে, তো তাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে এই যে পুজো করছে, সাত পাক ঘুরে যে পুজোটা, সেই পুজোটা করছে। কিন্তু মেঘ প্রচণ্ড হয়ে আছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। এই যে পুজো টুজো দেখে আমরা জাস্ট উপরে আসলাম, তার ঠিক 5 মিনিট পরেই এই যে এত জোরে বৃষ্টি হচ্ছে, দোকানদাররা দোকান মানে বিক্রি করবে কি কিছু করার নেই গো। মানে বেচারারা এত কষ্ট করে দোকান দেয়, যদি বিক্রি না হয় ভীষণ বাজে লাগে। পরে যদি আবার বৃষ্টি থামে হয়তো একটু লোকজন হতে পারে, কিন্তু এরকম জোরে বৃষ্টি হলে আর কী করে হবে। তো আজ হচ্ছে সানডে। সানডেতে এই যে আমার লোকটা আজকে বাড়িতে আছে, তো হচ্ছে চা করছে। আমাকে সকালবেলা বললো যে আজকে তোমার ছুটি কাজের থেকে। তো আমি বললাম বা মাঝে মধ্যে এরকম ছুটি হলে তো মন্দ হয় না। তো সকালেই চা করে খাইয়েছে, আবার রান্নাও করছে। এই যে অনেক পেঁয়াজ কেনা হয়েছিল, তো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে আবারও ছাড়িয়ে বেছে রাখছে। ওগুলো বলেছি যে পাতলা পাতলা করে কেটে দিতে, যে বেরেস্তা বানিয়ে রেখে দেবো। আর এই যে তখন থেকে বসে বসে পেঁয়াজ কেটেই যাচ্ছে, এতগুলো পেঁয়াজ কেটেছে পরিষ্কার করে একদম। তো আজকে রান্নার মধ্যে হয়েছে হচ্ছে থোর ভাজা, আর ওই যে ইলিশ মাছের মাথা, আর জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো, তো ওর তেলটা খুব ভালো ছিল বলে আবার ওটা একটু আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আর আলু আর ঝিঙে দিয়ে পোস্ত ওই রান্না করছিল। কিন্তু বেচারা যেহেতু অতগুলো মানে পেঁয়াজ কেটেছে, তার জন্য আমি বললাম থাক, বাদবাকিটা আমি করছি। তো মাছগুলো ভেজে দিয়েছিল, আর বাদবাকি রান্নাগুলো আমি করেছিলাম আবার।
ওইদিকে হচ্ছে রুই মাছের ঝাল, আর এদিকে যে ইলিশ মাছ একটু সর্ষে বাটা দিয়ে আমাদের দুজনের জন্য করেছিলাম। তো আজকে দুপুরে এই ছিল লাঞ্চে। তারপর ছেলেরা হচ্ছে ওই যে আমার বড় ছেলের কাছে, আমার ছোটোটা আর বোনের ছোটো ছেলেটা দুপুরবেলাটা শনিবার রবিবার করে একটু পড়তে বসে সায়েন্সটা। তো ওরা পড়ছিল দেখে খেতে লেট হয়ে যায়, প্রায় 2টো বেজে যায়। তো আমি বললাম তাহলে এই ফাঁকে পেঁয়াজটা তাহলে ভেজে রাখি, যেহেতু কাটা হয়ে গেছে। তো এই যে একবার ভেজে একটু ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঝরঝরা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে তাড়াতাড়ি। বাদবাকি সব কটা ভেজে নেব, নিয়ে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই যে রাত্রের আবার আজকে স্পেশাল মেনু হচ্ছে Aloo paratha, তার সাথে থাকবে হচ্ছে একটু সিমুই। কালকে যেহেতু আমরা বোনের বাড়ি গেছিলাম, তো দুধটা পুরোটা থেকে গেছিলো, 1 লিটার দুধ। তাই আমি বললাম তাহলে একটা কাজ করি, একটু সিমুই করে নিই, আর আজকের 1 লিটার দুধটাও ওর পাশে এই যে চাপিয়ে দিয়েছি। তো দুটোই হচ্ছে। আমি আবার আলু পরোটার মধ্যে একটু পেঁয়াজ, রসুন, আদা কুচি দিতে ভালোবাসি, তো তার জন্যেই চপারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার সাথে দেবো কয়েক কোয়া রসুন আর একটু আদা দিয়ে ওটাকে চপ করে নেব। আর একটু কাঁচা লঙ্কা কুচি দেবো। কাঁচা লঙ্কা কুচি অল্পই দেবো, কেননা ছেলেরা কাঁচা লঙ্কা মুখে পড়লে মানে বিরক্ত হয়ে যায়, প্লাস আমিও কাঁচা লঙ্কা অতটা খেতে ভালোবাসি না, মানে লঙ্কাই খেতে ভালোবাসি না। তো তার জন্য লঙ্কাটা মানে দিতে ভুলে গেছি, ওর মধ্যে পরে কুচিয়ে দিয়ে দেবো। আর আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে আগে ম্যাশ করে নিচ্ছি। আলুটা এত বাজে, মানে একটু ভালো না, এক একটা আলু সেই মানে আঠা আঠা টাইপের হয়, তো আলুটা একদম পুরো জল জল ন্যাশ ন্যাশ করছে একদম পুরো। বেলতে গিয়ে প্রচুর বিরক্ত করবে, মানে পুরো ফেটে ফেটে বেরিয়ে আসবে এটা। তো এর সাথে দিয়ে দিলাম হচ্ছে একটু গন্ধরাজ লেবুর খোসা আর একটু লেবুর রস। যেহেতু ধনে পাতাটা আজকে নেই, ধনে পাতাটা শেষ হয়ে গেছে। আর এমনি আলুর মধ্যে আমি আর বিশেষ কিছু দিই না, মশলার মধ্যে দেওয়ার মধ্যে দিলে হচ্ছে দিই হচ্ছে একটু যে ম্যাগি মশলা আছে, ম্যাগি কি মশলায় ম্যাজিক একটা আছে না প্যাকেট, ওই প্যাকেটটা একটু থাকলে দিয়ে দিই। যেহেতু আজকে নেই, আজকে আর কিছুই দেবো না কো, ওই এই দিয়েই ব্যাস করে দেবো। ধনে পাতাটা থাকলে একটু দিতাম, তো ধনে পাতা নেই, আর কি করা যাবে। আলুটা মেখে রেখে দিয়েছি, এই যে একটু লঙ্কাটাও কুচিয়ে দিয়ে দিই।
আলুটাও মাখা হয়ে গেছে ভালো করে। এবার আটাটাকেও মেখে নিই, একটু তেল দিয়ে লবণ দিয়ে মেখে নেবো। তেলটা দিলে একটু মানে খাস্তা হবে। আমি Aloo paratha বেশিরভাগ আটা দিয়েই করি। এমনি আমাদের বাড়িতে পরোটা হলে আমি বেশিরভাগ আটারই পরোটা করি, ময়দার পরোটা একটু কমই করা হয়। মাঝে মধ্যে ওই লুচি করলে ময়দার করি, আর না হয়তো খুব কম হচ্ছে ময়দার পরোটা খাওয়া হয়। তো এইদিকে আবার কিছু পরোটা আগে ছেঁকে ছেলেদেরকে দিয়ে দিয়েছি, ওরা বাইরে খাচ্ছে। বাদবাকিগুলোও ছেঁকে নিচ্ছি, আমি আর পুচকুর পাপা তারপরে খাবো। ওই যে তখন বললাম না আলুটা মানে কেমন ন্যাস ন্যাস করছে, বেলতে গিয়ে সত্যিই ঝামেলা করছিল। ওই জন্য প্রথমে হাত দিয়ে চেপে চেপে আগে একটু বেলে নিয়ে তারপরে বেলনি দিয়ে বেলে নিচ্ছিলাম, নয়তো সব ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছিলো সাইড দিয়ে। আজকের ভ্লগটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর আজকে এই পর্যন্তই রাখলাম, সবাই খুব ভালো থাকবেন, টাটা।